আমার যে বাসর ঘর হয়েছিল না, আমার তো ছোটবেলা একবারে বিয়ে হয়েছিল।
হুম। হ্যাঁ।
মানে কি বলবো।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? সো আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে একটা দারুণ একটা ফোন অলাপ, দুই বান্ধবীর সেই মজার ফোন অলাপ, যা আপনারা শুনলে খুবই মজা পাবেন, খুবই আনন্দিত পাবেন। আর ভিডিওটা অবশ্যই সবাই না টেনে দেখবেনই না, কেননা এই ভিডিওর মধ্যে রয়েছে অসংখ্য ভালোবাসার সেই দুই বান্ধবীর গল্প। তো সবাই দুই বান্ধবীর মজার ফোন আলাপটা সবাই শুনুন প্লিজ। চলেন তা শুনে আসি সেই মজার ফোন আলাপটা।
হ্যালো।
হ্যাঁ বলো।
আচ্ছা, আমার যে বাসর ঘর হয়েছিল না, আমার তো ছোটবেলা একবারে বিয়ে হয়েছিল।
হুম। হ্যাঁ।
মানে কি বলবো, আমি ভাবছিলাম কি বিয়ে বুঝি অনেক মজা, বুঝছো, খাওয়ানো আর খাওয়ানো, মানে শুনতাম মানুষের মুখে, কিন্তু এখন দিয়ে বাসর ঘরে সেই কষ্ট।
হুম। হুম। হুম।
আচ্ছা, তোর বাসর ঘরটা কেমন হয়েছে একটু বলতো?
আরে বাসর ঘর না, আমারটা ভালোই ছিল।
কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, অবশ্যই সবাই
যেদিন বিয়ে হয়েছে
হুম
লাস্ট পর্যন্ত ভিডিওটা শুনবেন, তাহলে খুবই মজা পাবেন।
সেদিন ও আমাকে সব সবার আগে ভালোবাসা, ছোট্ট করে একটা কপালে আদর দিছে, মানে চুমু দিছে।
হুম। কি করছিল? হুম।
তারপরে আমাকে বলে তুমি কি চাও?
তারপরে?
আমি বলি কি চাবো, না আমি কিছু চাই না, শুধু তোমায় চাই।
হুম
বলে ও আচ্ছা। এই কথা বলার পরে সে কি করলো, তার মানি ব্যাগে, মানে কাউকে না দেখিয়ে, মানে গিফটের বাক্স থেকে খুলে মানি ব্যাগে রাখছে, যেন কেউ যেন বুঝতে না পারে।
হুম হুম।
তাই ও মানি ব্যাগে রাখছে, মানি ব্যাগের তনে বের করে আমাকে একটা সোনার চেন দিল।
তাই?
হুম।
আর আমার কি করছে জানো?
কি?
প্রথমে আমি বাসর ঘরে ঘুমটাতে বসেছিলাম, হুম, লাল একটা শাড়ি পরা ছিল।
হুম। হুম। হুম।
তো আস্তে আস্তে প্রথমে এসে আমার ঘুমটাটা উঠালো, আর আমি তো মানে কি বলবো শরমে লাল হয়ে গেছি।
হুম।
হ্যাঁ, তারপরে আমার হাতটা ধরলো, তারপরে আমার কপালে একটা কিস করলো, হুম, তারপরে ঠোঁটে একটা কিস করলো।
হুম। হুম। হুম।
মানে কি বলবো, আমার তো লজ্জা পাচ্ছিলাম, আমি একবার লজ্জায় লাল হয়ে গেছিলাম।
হুম।
তারপরে জড়াই ধরলো, হ্যাঁ, তারপরে আমারে বললো তুমি কি চাও?
হুম।
তারপর আমি বললাম যে আমি আপনারে চাই। হুম।
হুম।
তারপর আমার স্বামীর আমি সালাম করলাম।
হুম।
তারপর আমার স্বামী আমারে একটা স্বর্ণের আংটি আংটি দিল। হ্যাঁ।
হুম।
তারপরে ওদিন রাতে সারা রাত আমরা ঘুমাইনি, সারা রাত দুজনে রোমান্স করছি। তারপরে সকালে আমার যে শাশুড়ি আম্মা বলতেছে, মানে উড়ান আর কি না, উড়ান আছে না, উঠান ঝাড়ু দেওয়ার জন্য।
হুম। হুম।
আমি তো কী বলবো, এই যে সারা রাত যে আমার হাজব্যান্ডের সাথে রোমান্স করছি, আমি তো মানে চোখ মিলিয়ে তাকাইতে পারি না।
হুম।
হ্যাঁ।
হুম।
মানে উড়ান ঝাড়ু দেবে কি আপনি পাকে পাকে পড়ে যেতেছি। তো আমার যে ননদ ছিল উনি বলতেছে তুই কি গোসল করছো?
হুম
আমি কইছি, তখন আবার শীতের প্রচুর শীতের দিন আর কি, তো আমি আবার শীতের মানে প্রচুর ভয় পাই, আমি শীতের দিন আসলে এক সপ্তাহের মধ্যে গোসল করি না।
হুম হুম
তো বলতেছে আমার নন্দে বলতেছে গোসল কইয়া গোসল করে আসো। আমি বলছি গোসল করবো কেমন? না নতুন বিয়ে হইলে জামাই বউ একসাথে থাকলে গোসল করা লাগে।
হুম
আমি বলছি না এত আমি এত সকালে গোসল করবো না।
হুম
হ্যাঁ, তারপর তারা অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু আমি কিছুতেই যাচ্ছি না, আমার কারণ আমি একটু শীতের মানে ভয় পাই। তারপর আমার হাজবেন্ড কী করলো জানো, আমার যে স্বামী, ও আমার কোলে করে নিয়ে তারপরে গোসল করে আনলো।
হুম হুম
আমি তো মানে কী বলবো লজ্জায় নিসমি তাকায় রয়েছি, মানে তার চোখে চোখে তাকাতে পারি না, এত লজ্জা আমার।
হুম হুম।
হুম, তারপরে মানে কি বলবো, আমার হাজবেন্ড ছয় মাসের ভিতরে রুম থেকে বের হয় নাই। হ্যাঁ
ও মাই গড, তাই?
হ্যাঁ, ছয় মাস, মানে সবসময় কিন্তু আমার আদর করতো আর আমার বুকের উপরেই থাকতো। হ্যাঁ, পরে আমার শাশুড়ি একদিন কি বলছে জানো, আমার শাশুড়ি বলতেছে, আমার হাজবেন্ডের নাম হচ্ছে ফজলু।
আল্লাহ। হুম
হ্যাঁ, তো বলতেছে ফজলু দেখ প্রতিদিন কিন্তু ডাল আলু ভর্তা মজা লাগে না।
হুম
তখন আমার যে স্বামী, স্বামীর জিজ্ঞাসা করলাম যে দেখো আম্মা এই কথা বললো কেন, আমরা তো মাছ গোস দাওয়াত খাইতেছি, হ্যাঁ আমরা তো ডাল আলু ভর্তা খাই না। পরে যে আমার যে বড় ননদ ছিল না, ননদরে জিজ্ঞাসা করলাম আপু যে আম্মা এই কথা জিজ্ঞাসা করলো কেন যে আমরা ডাল আলু ভর্তা প্রতিদিন মজা লাগে না।
হুম হুম হুম
তখন আমার ননদ আর কি বলে, তোকে কি সব কথা ভাঙ্গে কওয়া লাগে যে প্রতিদিনই তোরা রাইতে একটা আকাম করে বেড়াও, আকাম করো একটা কিছু করো, হ্যাঁ প্রতিদিন করলে কি ভালো লাগে?
হুম হুম
এলিগে মায়ে বুঝাইছে ডাল আলু ভর্তা দিয়া, তো না তাতে বোঝো না।
হুম।
মানে আমি এত লজ্জা পাইছিলাম কি বলবো, আমি একবারে মানে শরমে একবারে লাল হয়ে গেছিলাম।
আর আমার কি হয়েছে জানো?
হ্যাঁ, কি হয়েছে?
আমি আমাদের যেদিনকার বাসর ঘর সেদিনকে কিন্তু আমরা বাসর ঘর করি নাই।
হুম
সেদিন আমাদের এমনি রাত্রে অনেক দেরি করে বাসর ঘরে দেওয়া হয়েছে।
হুম
তারপরে বাসর ঘরে যখন দিল তখন দুজন মুরব্বী বলছে তোমরা দুজনে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে।
হুম
তখন আমরা দুজনেই নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে তারপরে আমাদেরকে পান দিচ্ছে দুইটা। হুম, পান দিচ্ছে দুইটা, মানে ও খাবে একটা, আমি খাবো একটা।
হুম তারপরে?
এখন আমি তো পান খাইতে পারি না, পান খাইলে আমার মাথা ঘুরায় আর মানে শরীরে অনেক ঘাম দেয়।
হুম
তারপরে আমি আর কি করলাম, খাইলাম হালকা, ও খাইলো। খাওয়ার পরে মানে ওর জীবনের গল্প আমার জীবনের গল্প বলতে বলতে সকাল হয়ে গেছে। সকালে কি আর ঘুমান যায়?
না।
তো সকালে ঘুমেতে উঠলাম, হাত মুখ ধুলাম, মানে যেটা রাত্রে পয়রা শুইছি ওইটা চেঞ্জ করলাম।
হুম
করার পরে উঠে ফ্রেশ হইয়া সংসারে সকালে যত কাজ আছে আর কি কম বেশি করলাম।
করার পরে তার পরের দিন আমার বাপের বাড়ি আমাকে নিয়ে গেছে, শ্বশুরবাড়ির থেকে নিয়ে গেছে।
তারপরে?
পরে আমার বাপের বাড়ি যখন নিয়ে গেছে, আমার বাপের বাড়িতে ওর ওর সাথে আমার বাসর ঘর হয়েছে।
হুম।
কিন্তু খুবই ভালো, মানে আমাকে কষ্ট দেয় নাই আর কি।
তাই।
আমি
আর জানো আমার মানে স্বামীর সাথে এতটা মিল, আমার যে হাজবেন্ডের ব্রাশ আছে না দাঁত মাজার, আমরা দুজনে একই ব্রাশ দিয়ে আমরা দাঁত মাজি।
হুম হুম
আবার যখন খাবার খাই আমাদের একটাই প্লেট।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, একটা প্লেটে আমরা দুজনে খাবার খাই। যখন আমরা খাবার খাই তখন সে আমার খাবার খাওয়াই দেয়, আবার আমি তারে খাওয়াই দিই।
হুম হুম
হ্যাঁ। আবার পানি আমরা একই গ্লাসে পানি খাই। হ্যাঁ, ধরো হে অর্ধেক পানি খায়, আবার আমি অর্ধেক খাই, এভাবে।
হুম
হ্যাঁ। তারপরে রাতে যখন ঘুমাই আমাদের একটাই বালিশ, আমরা এক বালিশেই দুইজনে তার বুকের মাথার উপর, মানে তার বুকে মাথা রেখে তারপরে আমি ঘুমাই।
হুম হুম
মানে কি বলবো, মানে স্বামীর সংসার যে এত মধুর সেটা আমি জানা ছিলাম না।
হ্যাঁ,
অনেক ভালোই লাগে। খালি বাসর রাইতে একটু কষ্ট লাগছিল, তারপর আস্তে আস্তে আর কি হয়ে গেছে।
সেটা তো নতুন নতুন সবারই কষ্ট হয়, সবারই খারাপ লাগে।
হুম।
তারপরে একটা ছেলে আর মেয়ে যখন ভালোবাসার ভিতরে জড়িয়ে যায়, সে এটা আল্লাহরই কুদরত।
অবশ্যই স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে পবিত্র ভালোবাসা।
হুম কেমনি জানি মানে এত মায়া হয়ে যায়, বাপ মার জন্য এরকম মায়া লাগে না বা মায়া হয় না।
আমার আমার হাজবেন্ডকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
আমার হাজব্যান্ডে আমার থেকেও বেশি সে আমাকে ভালোবাসে।
হুম হুম
কিন্তু আমি না সব সময় মানে তার সাথে জিদ করে কথা বলি, রাগ করে থাকি।
হুম।
সে আমাকে রাগ ভাঙায়, রাগ ভাঙায় আমার কাছে আসে, আমাকে জড়িয়ে ধরে। আমি তুমি আমাকে ধরবা না, আমি বলি হুম।
তাই।
তারপরে কয় কেন কি হয়েছে? হ কি হয়েছে তুমি জানো না, আমি তোমার সাথে রাগ করছি। কেন রাগ করছো তুমি?
জানো আমার হাজবেন্ড কি করে, আমি যখন রান্না করতে থাকি না, মানে পিছন থেকে আইসে জড়াই ধরে।
হুম
হ্যাঁ।
হুম
তারপর আমার চোখ ধরে, আমি তো মানে ভয় পাই যায় কে না কে।
হুম
তখন যখন চোখ খুলি তখন কপালে একটা কিস করে, আমার কাছে এত ভালো লাগে, মানে কি বলবো আর।
আচ্ছা তাই, ভালোই তো, খারাপ তো কিছুই না তাহলে। যাই হোক, সবারই জীবনের কাহিনী।
হুম। মানে আমার হাজবেন্ড যখন আমার সাথে রোমান্স করে না, আমার সে আমার কিন্তু অনেক ভালো লাগে।
তাই
তোর কেমন লাগে?
আমার লজ্জা লাগে।
আমার লজ্জাও লাগে কিন্তু ভালো লাগে।
মানুষে কি হয় না হয় সব কিছু কিন্তু মানুষের সাথে শেয়ার করে তার পরের দিন। কিন্তু আমার না এসব লজ্জা লাগে, আমি বলি না,
উম, না তুই যেহেতু আমার ক্লোজ বান্ধবী, তোর সাথে তো শেয়ার করতে কোনো লজ্জা নেই না।
হয়তো আমি বলি না কেন, এইসব বিষয় তো সবাই জানে কম বেশি।
না না, আমি কারোর কাছে বলি না, শুধু তোর কাছে বলি, যেহেতু তুই আমার ছোটবেলা থেকেই বান্ধবী।
হুম হ্যাঁ
দুজন আমরা একই সাথে বড় হয়েছি, একই সাথে লেখাপড়া করছি। আবার তোর আর আমার হয়তো একদিন আগে আর পরে বিয়ে হয়েছে। হ্যাঁ, তোর একদিন আগে হয়েছে, আমার একদিন পরে হয়েছে, একই সেম সেম। হ্যাঁ। এবারে তোর যেদিন আবার আমাদের বাবা বেবি হয়েছে দুই দিন আগের পরে। হ্যাঁ।
দেখ তোর সাথে আমার কতটা মিল।
সেটা আমিও কারোর সাথে বলি না, আমি আজকে তোর কথায় কথায় আমার কথাটা চলে আসলো।
হুম।
আমি সস
আচ্ছা, তোর হাজবেন্ড কি রোমান্টিক না?
রোমান্টিক মানে বলার বাহিরে, ওই যে বলতে পারি না, লজ্জা লাগে। আমি
আমার হাজবেন্ড কিন্তু অনেক রোমান্টিক।
আমি তো ওই যে বললাম না, এইসব তো সবাই জানে, মা বোন ভাই বেরাদর সবাই জানে, তো এটা বলার কি আছে নতুন কইরা, এই আর কি।
হুম। হুম। অবশ্যই। হুম। জানোস, আমার হাজবেন্ডের যখন মানে কাজ করে আসে না, মানে কি বলবো, আমি আসলেই মানে দরজা আটকানোর আগে আমার তার আগে জড়াই ধরি, সে আমার কপালে একটা কিস করে।
হুম। আর আমি একটা হিংসুটটা, জানো?
কেন?
হিংসুটটা এই কারণে, মানে আমার সামনে মানে সে কোনো মেয়ে মানুষের সাথে হাসতে পারবে না, কথা বলতে পারবে না,
আচ্ছা, সেটা তো আমিও এরকম। আমার হাজবেন্ডের যদি আমি দেখি না যে কোনো একটা মেয়ের সাথে কথা বলতেছে, হ্যাঁ, হাসতেছে, আমার যে এত জিদ ওড়ে, মানে কি বলবো, আমার অনেক খারাপ লাগে।
তখন না। হুম।
কারণ আমি সব কিছুর ভাগ দিতে পারবো, বাট আমার স্বামীর ভাগ আমি কাউরে দিতে পারবো না।
আমারও না খুব কষ্ট লাগে যখন অন্য মানুষের সাথে কথা বলা হয় না, তখন চিন্তা করলাম কে রে? আমি থাকা অবস্থায় আবার অন্য মেয়ের সাথে কিসের কথা,
হুম।
তখন আমি আরো রেগে মানে ফুলে থাকি।
আমার কি বলবো, আমার হাজবেন্ডে যখন আমার রাত্রে আমার শু- শুইতে যাই না, মানে কি বলবো, আর বুকে যখন আমি শুই, মানে আমার অনেক অনেক সুন্দর সুন্দর কবিতা শোনায়, আমার কাছে অনেক ভালো লাগে।
হুম। হুম।
আমার মনে হয় যে দুনিয়ার সব সুখ বুঝি আমার হাজবেন্ডের বুকে, মানে অনেকটা ভালো লাগে। তো ভালো থাকিস, হ্যাঁ। ওকে, আল্লাহ হাফেজ। ও, কালকে আমার বাসায় আসিস, হ্যাঁ।
তো এভরিওয়ান, সবাই কেমন শুনলেন এই মজার ফোন আলাপটা? আপনারা যদি এই মজার ফোন আলাপটা ভালো শুনে থাকেন অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।